সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার একটা প্লট, অর্থাৎ ঢাকার পাশে যে একটা প্লট দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন আমরা অলরেডি রোডে আছি। এই রোডটা এখন বর্তমানে 12 ফিট আছে, 10 থেকে 12 ফিট। তো দর্শক, এই যে প্লটটা, এই প্লটটা হলো একটা 5 শতাংশ জায়গার একটা প্লট। অর্থাৎ এই প্লটটা খুব একটা ভালো লোকেশনে, বলতে ঢাকার একদম পাশে, যে বিরুলিয়া গ্রাম শুনছেন হয়তো বা, বিরুলিয়া ব্রিজের উপারি, ব্রিজ থেকে নামতেই কিছুক্ষণ পরেই হলো একটা মসজিদ মার্কেট আছে এবং সে জায়গায় ঋষিপাড়া বলে। তো সেই ঋষিপাড়ায় অবস্থিত এই 5 শতাংশ জায়গা, চমৎকার 5 শতাংশ জায়গা, একেবারে উঁচু জায়গা, লাল মাটি। এখানে আগে গোলাপ বাগান ছিল, সেই গোলাপ বাগানের জায়গা এখানে 5 শতাংশ। আশেপাশের সব জায়গাগুলি বিক্রি হয়ে গেছে এবং এগুলো বিল্ডিংয়ের কাজ চলতেছে অনেকগুলো। দেখতে পাচ্ছেন এই যে সামনেই দেখেন একটা দুইটা বিল্ডিং হচ্ছে, পরপর ছয়তলা দুইটা বিল্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে এই জায়গা থেকে আপনাদের মিরপুর একে যেতে মাত্র 15 থেকে 20 মিনিট লাগবে। 15 থেকে 20 মিনিটে মিরপুর একে যেতে পারবেন, বা এখানে ডাইরেক্ট লেগুনা যায়, গাড়ি যায়, আর হুন্ডা নিয়ে আসলে তো আরও আগে আসতে পারবেন। তো দেখেন এটার পাশেই কিন্তু নতুন বাড়ি করেছে এবং বাড়িতে মানুষ বসবাস করতেছে। পিছনেও দেখেন বাড়ি, সব সাইডে একেবারে ঘনবসতি হয়ে যাচ্ছে দর্শক। একেবারে ঢাকার প্রাণকেন্দ্র, একেবারে মিরপুর থেকে আসতে 15-20 মিনিটের জায়গা, মানে জার্নি করলেই আপনি এই প্লটে পৌঁছতে পারবেন। তো দর্শক, এই প্লটটা বিক্রি করা হবে, এটা নিয়ে আপনাদের সাথে বেশ কিছুক্ষণ কথা বলবো। এবং আমাদের ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এই প্লটটার সামনে কিন্তু এখনই ট্রাক আসে, কারণ পাশের বাড়ি যে কাজ করছে তারা ট্রাক নিয়ে এসে কিন্তু মালামাল ফেলছে জায়গায়। তো সব কিছু মিলিয়ে একটা ভালো প্লট, একেবারে স্কোয়ার একটা প্লট, বাউন্ডারি করা, সম্পূর্ণ নির্ভেজাল। এই এলাকার এরকম নির্ভেজাল প্লট খুব কম পাবেন। তো এই প্লটটা বিক্রি করা হবে। এই প্লটটার দাম হলো 65 লক্ষ টাকা প্যাকেজ। যদি 65 লক্ষ টাকা কারো বাজেট থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং দেখতে আসতে পারেন। অবশ্য রিয়েল ক্রেতা যারা তারাই অবশ্যই যোগাযোগ করুন, কোনো মিডিয়া কল দিবেন না ভাইয়া। আমরা অনেক জেনুইন ক্রেতাকে কিন্তু সময় দিতে পারি না, আমাদের সময় খুবই শর্ট এবং খুবই বিজি থাকি আমরা, বুঝতেই পারছেন এটা চ্যানেল চালানো কি না দুরূহ ব্যাপার, বুঝতে পারছেন। এটা হলো সেই প্লটের পাশে বাড়ি, দেখেন দুইটা বাড়ি পরপর, দুটো বাড়িতে মানুষ বসবাস করে এবং ভাড়া চলে। এই এলাকা কিন্তু খুব ভালো ভাড়া চলে। এবং পাশেই দেখেন খালি গোলাপ বাগান, এবং এটাও একসময় গোলাপ বাগান ছিল এই প্লটও। আর ভিতরে কিন্তু অনেকগুলো কাঁঠালও হয়েছে, তো আপনি কিনলেই কিন্তু কাঁঠাল খেতে পারবেন। তো দর্শক, 65 লক্ষ টাকা হলে এই জমির দাম, চাইলে নিতে পারেন। খোদা হাফেজ।